নিউ ইয়র্ক সিটির তাপমাত্রা একশো ডিগ্রি ফারেনহাইটে ওঠানামা করছে। জে এফ কে বিমানবন্দরে একশো দুই ডিগ্রি এবং ম্যানহাটনে নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা রেকর্ড করেছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস, যা গত এক দশকের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা। এদিকে কয়েকদিনের অসহনীয় গরমে সীমাহীন দুর্ভোগে পড়েছেন নিউ ইয়র্কের বাসিন্দারা।
তীব্র গরমে পড়ছে নিউ ইয়র্কের কুইন্স, ব্রুকলিন, ম্যানহাটন সহ আশপাশের এলাকা। বাতাসে যেন আগুনের উত্তাপ। অসহ্য গরমে ওষ্ঠাগত নগরবাসীর প্রাণ। ন্যাশনাল ওয়েদার সার্ভিসের তথ্য মতে সপ্তাহ ধরে টানা তাপদাহের মধ্যে মঙ্গলবার একশো দুই ডিগ্রি ও বুধবার ছিয়ানব্বই ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। জেএফকে বিমানবন্দরে একশো দুই ডিগ্রি ও ম্যানহাটনে নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট রেকর্ড করে আবহাওয়া অফিস। এদিকে সূর্যের অতিরিক্ত তাপ থেকে বাঁচতে পাতলা ও আরামদায়ক কাপড়ে নিত্যদিনের কাজ সারছেন নগরবাসী। একটু আরামের খোঁজে অনেকে সময় কাটাচ্ছেন পার্কে ও গাছের ছায়ায়।
This weather is scorching out here today. You need to, I hope all elderly people have somewhere to go where they can get in a cooling uh, center, because this, this weather is very hot today. It's very harmful to people that have asthma and underlying conditions. So stay hydrated and stay cool.
It's too hot, and you cannot enjoy this. You can hardly breathe in this weather. You know, I know somebody that passed out yesterday, young guy, you know, because it was so hot. He passed out, he ended up in the hospital. That's no good, you know. Even in the shade, even in the shade it's hot, <laughs> you know.
তাপদাহের কারণে সবচেয়ে ভোগান্তিতে পড়েছে ঘরের বাইরের কর্মজীবীরা। অফিস, আদালত বা ব্যবসা প্রতিষ্ঠান সহ কর্মক্ষেত্রের কোথাও নেই স্বস্তি।
বের হওয়া কম হচ্ছে, বাট স্টুডেন্টরা যারা পার্ট টাইম করতেছে ওদের ওদিকে আবার বেশি এফেক্ট করতেছে। আমার মতো যারা পার্ট টাইম করতেছে, এদিকে আসা যাওয়া করতেছে, কমিউট করতেছে, ওদের জন্য আরও হিট ওয়েভটা অনেক প্রচুর বাধা দিচ্ছে আর কি ওদের ডেইলি লাইফে।
রিসেন্টলি যে ওয়েদার আজকে দুই দিন থেকে এই ওয়েদারে ব্যবসার অনেক এফেক্টেড হইতেছে। কারণ হলো কি, এই টেম্পারেচারের কারণে, এই হাই টেম্পারেচারের কারণে মানুষ কিন্তু ওয়াকিং যেই কাস্টমারগুলা স্টোরের সামনে দিয়ে আসা যাওয়া করে তারা কিন্তু আসতেছে না।
আসলে এই হঠাৎ করে গত দুই দিনে যে ওয়েদার, এই দুই দিনের ওয়েদারটা আপনারা দেখেন, নর্মালি এখানকার লোকজন যে ওয়েদারের সাথে অভ্যস্ত এই ধরনের ওয়েদার না। এখনকার ওয়েদার অসম্ভব হিট, এটা পঁয়ত্রিশ ডিগ্রি বা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি ওয়েদার হিট পড়তেছে এবং আমাদের স্বাভাবিক জীবনযাপন যেটা নিউ ইয়র্ক লাইফে, সেই স্বাভাবিক জীবনযাপন কিন্তু ব্যাহত হইতেছে।
তৃষ্ণা মেটাতে জুস বার বা স্বাস্থ্যকর পানীয় বিক্রির সবগুলোতে ভিড় করছেন অনেকে। অতিরিক্ত গরমে শিশু কিশোরদেরও ভোগান্তির শেষ নেই। ডায়াবেটিস, কিডনি ও হৃদরোগে আক্রান্তরা এ গরমে আছেন স্বাস্থ্য ঝুঁকিতে।
And I feel like they shouldn't be, there needs to be A C, more A C, more fans, even on the street in every single places.
Some places are un-air conditioned and that's bad. I feel like we just need to, we just need to make it so that everybody has air conditioning, 'cause people could die out here. I already know people, I don't know them, but I, I heard about people that already died out here in this extreme weather.
আমি about sixteen years in New York, but never see like this situation. It is too hard for the people, especially the children and old people. We are suffering lot.
Specially যারা হাই প্রেশারের রোগী তাদের ব্রেন স্ট্রোক এবং হিট স্ট্রোক, এবং যারা হৃদরোগের রোগে ভুগছেন তারা তাদের হার্ট অ্যাটাকেরও সম্ভাবনা থাকে। তো সুতরাং আমি বলবো এই সময়টাতে যারা বয়স্ক যারা আছেন তাদেরকে যেন যারা অ্যাডাল্ট লোকজন ফ্যামিলি মেম্বার তারা যেন টেক কেয়ার করে, তাদের যেন যত্ন নেয়, এই সময় যেন বাইরে না বের।
উচ্চ তাপমাত্রা থেকে পথচারীদের শীতল পরশ দিতে ম্যানহাটন সহ বেশ কয়েকটি স্থানে কুলিং সেন্টারের ব্যবস্থা করা হয়েছে। চরম গরমে বিপর্যস্ত নিউ ইয়র্কের জনজীবন। চলতি সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা কমার সম্ভাবনা কিছুটা কম থাকলেও আগামী সপ্তাহে সূর্য তার মেজাজ আবারও দেখাতে পারেন বলে মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। Apple Mahmud, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।